ওই হৃদয় ভাই, আমাকে কিছু গিফট করবেন, ওই দ্বিতীয় নম্বরটা গিফট করবেন।
হ্যাঁ বলো।
ভাই গিফট দাও
ভাই ওই গিফট ভাই, প্লিজ ভাই, এটা গিফট করেন ভাই।
ভাই প্লিজ
ভাই
আচ্ছা
ভাই কিছু গিফট করেন ভাই।
ভাই আপনি তো প্রো প্লেয়ার ভাই, আপনার ডায়মন্ড অভাব নাই ভাই, গিফট করেন।
ভাই আমি
আচ্ছা, দেখি তোমাদের উইশ লিস্টে কি কি আছে, দেখা যাক, আমি দিতাছি দেখি। ওকে, তোমাদের উইশ লিস্টে আছে এ বাবা একশো লেভেল এটা বাবা। আচ্ছা আমি এটা দিয়ে দিলাম তোমাদেরকে। আহ ছোটকে দিয়ে দিচ্ছি এটা। আহ, আর কি দেবো বলো? হিপ হপ দেবো, হিপ হপ দিয়ে দিলাম।
হ্যাঁ ভাই দেন দেন ভাই দেন। ভাই এটাই তো আমার লাগবো ভাই।
হিপ হপ না ইয়া ধরো। আচ্ছা hip hop black hip hop দিয়ে দিচ্ছি।
আমার কিছু দেন ভাই।
ঠিক আছে ভাই।
আচ্ছা দেখো গেছে। আর একটা কোবরা দিয়ে দিলাম, আহ, পোকার দিয়ে দিলাম তোমাকে। ওকে, আর দিতে পারবো না, বেশি দেবো না, আর দেবো।
ওকে ভাই।
আর তোমার কি লাগবে? ওরা কি এটা তো অন্তর নাকি? ওকে, একে দিমু কিছু। ওরে বাবা, এর উইশ লিস্টে ভালো ভালো কালেকশন আছে মাই গো। আচ্ছা দিয়ে দেখি hip hop, black hip hop, তারপর সামুরা। ওকে, ওকে, একটা ইভো গান দিয়ে দিই। ইভো গান উইশ লিস্টে আয় না, উইশ লিস্ট করে নাই না। আচ্ছা সমস্যা নাই। আচ্ছা এটা দিয়ে দিলাম। হুম, দেখো গেছে নাকি? গেছে তো ভাই, তো দেখো।
হ্যাঁ ভাই আইছে ভাই আইছে।
Okay okay okay, thank you. চ্যানেলটা সাবস্ক্রাইব করবা কিন্তু সবাই, ঠিক আছে?
ওকে ভাই।
সাবস্ক্রাইব না করলে কিন্তু পাইবা না, ঠিক আছে?
ও আচ্ছা।
ঠিক আছে ভাই।
আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করবা, অনেক কিছু করবা।